Hey guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, হয়তো তোমাদের কাছে পৌঁছাতে লেট হবে, পোস্ট হয়তো আমি একদিন পরে করব। ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইন্টারেস্টিং আছে। আর আমি সকাল থেকে কি কি করি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে মকর সংক্রান্তির দিন, আমাদের বাড়িতে সেরকম কোনো মানে আজকে কাজ নেই, তাই জন্য মা বলল কি সকাল থেকে আজকে বড়ি দেওয়া হোক, সেই জন্য আমি বড়ি দিতে লেগেছি। আর এদিকে মা কলাইগুলো নিয়ে কলাই যেটা ঢাবছে মানে বড়ি দেওয়ার জন্য। আর মশলা নিয়েছি ঘরোয়া, দেখতেই পাচ্ছ এখানে গুঁড়ো মশলা নিয়েছি, জিরে, লঙ্কা গুঁড়ো, একটু আদা, নুন, যেটা বড়ির জন্য লাগে উপকরণ, তোমরা তো সেটা সবাই জানো। আর সেগুলোই আমরা দিয়ে মা মেখে নিচ্ছে প্রথমে। তো ভিডিওটা ইন্টারেস্টিং আছে, আজকে মকর সংক্রান্তির দিন স্পেশাল রান্না আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথম সকাল থেকে বড়ি দেওয়া থেকে স্টার্ট করলাম আমি। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর কথা বলতে বলতে এদিকে দেখতেই পাচ্ছ মায়ের বড়িটা আবার প্রায় কমপ্লিট, আমিও এদিকে বড়ি দিতে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ আমাদের এটা আজকে যেটা বড় বড়ি বলে, আগের দিন পোস্ত বড়ি দিয়েছিলাম, আজকে দিচ্ছি বড় বড়ি। এর পরের দিন দেওয়া হবে আমাদের গয়না বড়ি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, তাই না? আর তোমাদের কেমন লেগেছে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। বড়ি দিতে তো আমার ভীষণ ভালো লাগে। আর শীতকাল মানে বড়ি দেওয়া তো সেটা সবাইদের বাড়িতেই হয়। দেখতেই পাচ্ছ ওইদিকে আমার মা সে বড়ি ডাবছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মা আমি দুজনে মিলে বড়ি দিচ্ছিলাম আজকে। আর দেখো মজাদার জিনিস যেটা ইন্টারেস্টিং বলেছিলাম না, দেখতেই পাচ্ছ এটা কে। নিশ্চয়ই আজকের দিনে মকর সংক্রান্তির দিন এই রকম জিনিস কার কার বাড়িতে যায় বলো? আমাদের বাড়িতে হঠাৎ করে দেখলাম হনুমানজির আবির্ভাব। তো আমরা ওপরে ছিলাম, কাজ করছিলাম পুজোর জন্য জোগাড় করা, তারপরে তো আজকে পিঠে করতেই হয়। তো বাবা বললো দেখ আমাদের বাড়িতে কি সুন্দর একটা জিনিস এসেছে, হনুমানজি। তো আজকের দিনে হনুমান এসেছিলো আমাদের বাড়িতে, কুকুর বিড়াল তো লেগেই থাকে, প্লাস একটা পাখিও আমাদের বাড়িতে এসেছে, সেটাও ভিডিওটা শেষে দেখবে, শেয়ার করা আছে। তো সেই জন্য বললাম ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে। কেমন লাগছে বলো?
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ মা এইদিকে সবজি কেটে রেখেছে, বাঁধাকপির সবজি হবে। এদিকে নারকেলও আমি ছাড়িয়ে রেখেছি। বাঁধাকপির সবজিটা প্রায় আমাদের রেডি। আর এবার হচ্ছে আমি এদিকে নারকেল কুটতে বসবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমি এইদিকে নারকেল নিয়ে বসে পড়েছি, এটাকে এবারে কুটতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এদিকে নারকেলটা কুটতে বসেই পড়েছি। আর তোমরা কে কী করছো আজকের দিনে একটু জানিও। তো বন্ধুরা ফাইনালি আমাদের নারকেল কোড়াটাও ডান। এইবারে আমি এটাকে কড়াই নাড়তে হবে ছাঁচ দেওয়ার জন্য। তো প্রথমে নারকেলটা আমি কড়াই তুলে দিয়েছি। এবার এটা একটু লাল লাল করে ফ্রাই করব। দেখো বন্ধুরা আমার নারকেলটা প্রায় ফ্রাই করা হয়ে গেছে। এরপরে দেখেছো চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর দুটো কি তিনটে এলাচ দেবে, তাহলে স্মেলটাও ভালো লাগবে। আর নারকেলের ছাঁচে তো একটু এলাচ না দিলে একটু কেমন কেমন লাগে, সেই জন্য সুন্দর লাগার জন্য এলাচ দিয়ে দিচ্ছি। আর চিনিটাও দিয়ে দিয়েছি। এটাকে একটু করে নেড়ে নেবো যাতে একটু সেই ভিজে ভিজে টাইপের হয়, জুসি জুসি। আর পিঠে করার জন্য এইদিকেও আমি গরম জল বসিয়েছি, এটাকে গরম হতে থাকুক। এইদিকে আমি এইদিকে কাজটা সেরে নিচ্ছি ততক্ষণ। এদিকে আমার নারকেলের ছাঁচটা প্রায় কমপ্লিট। তারপরে এবারে গুঁড়িটা মাখিয়ে নেবো, তার জন্য আগে প্রথমে দিয়ে দিচ্ছি নুন। তো বন্ধুরা এরপরে দেখতেই পাচ্ছ আমি গরম জলটা নিয়েছি, একদম ফোটানো গরম জল হতে হবে। আর একেবারে প্রথমে বেশি জল দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দিতে হবে। সেটাকে হালকা হালকা করে ডো তৈরি করে নিতে হবে। আর বেশি জল দিয়ে দিলে অনেকটা হয়তো বেশি পড়ে যাবে, তখন একটু প্রবলেমে পড়ে যেতে পারো। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ডো তৈরি করে নেবে। আমাদের এখানে ডো তৈরি। আর সবজিটাও আমাদের দেখতে পেয়েছো, সবজির হচ্ছে আর নারকেলের। তো ফাইনালি বন্ধুরা আমরা পিঠে করতে শেষমেশ বসেই পড়লাম। সারাদিন অনেক ঝড়ঝাপটা পেরিয়ে বলতে পারো যে সন্ধেবেলা আমরা এবার পিঠে করতে বসিয়ে পড়েছি। এদিকে আমিও একটা খুলি তৈরি করে নিয়েছি, এরপরে আমি পিঠেটাকে করব, তোমাদেরকে সেটা দেখাবো, দেখতে থাকো।
দেখো আমারও এটা প্রায় কমপ্লিট, আর দেখতেও দেখবে কত সুন্দর হয়েছে। এটা অনেকে অনেক রকমভাবে ডিজাইন তৈরি করে, কিন্তু আমাদের এই সাইডে এই রকমই ডিজাইনটা চলে। আর অন্য ডিজাইন করে অনেকেই করে, কিন্তু আমরা জাস্ট এই রকমই করেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে বলো? দেখো ফাইনালি আমাদের এতগুলো কমপ্লিট হয়েছে। এরপরে এগুলোকে সিদ্ধ করার পালা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে হবে না, মিস হয়ে যাবে অনেক কিছু। এরপরে আমি এই ঝাঁঝরিতে একটু তেল লাগিয়ে নিয়েছি, নাহলে হচ্ছে যে পিঠেগুলো চিটে চিটে যাবে, সেই জন্য ঝাঁঝরিতে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে গরম জল ফুটছে, ওর ওপর আমি বসিয়ে দিয়েছি। দেখো এরপরে শেষমেশ আমার পিঠেগুলো কমপ্লিট। এরপরে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি একটা ঝুড়ির ওপরে। কত সুন্দর সুন্দর সত্যিই হয়েছে পিঠেগুলো, একটাও ভাঙে না, দেখতেই পেয়েছো একদম গোটা গোটা হয়েছে, অনেকের ভেঙে যায়। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে যে প্রথমে বলেছিলাম না আমাদের বাড়িতে আজকের দিনে একটা ছোট্ট পাখি এসেছে, এটার নাম জানো নিশ্চয়ই, আর কি পাখি এটা বলো তো তোমরা কমেন্ট করে।
ফাইনালি আজকে আমার এইভাবেই দিনটা কাটলো। তোমাদের কেমন কেটেছে কমেন্টে জানিও। শুভ মকর সংক্রান্তি, বাই।
দেখো পিঠে হওয়ার পরে আজকে সারাদিন এত খাটাখাটনি, শেষমেশ ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, bye.